হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? কাজের টাইমে লাইভ চলে আসলাম। আলম কাজ করছে, আমি পাশে বসে হেল্প করছি। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? শীত নাকি পড়ছে? আমি দেখি শীত নাই, গরম আর গরম, শুধু ফ্যান ছেড়ে আছি, গরম আর গরম। আলম শীত পড়ছে না? কিতা গো, শীত পড়ছে না? ক্যামেরা ঘোলা হয়ে গেছে। আলতো ছোঁয়া দিয়ে মনটা নিলে। তোমার ফোনে কখনোই চার্জ থাকে না গো।
ফোন দাও, চার্জ দিয়ে না।
কি দিব?
চার্জ নেই।
চার্জ নেই? এখানে লাইট নেই কেন? লাইট আছে আরো, জ্বালাই দাও না, অন্ধকার দেখা যাচ্ছে তো। সৌদি আরব থেকে thank you so much, welcome. Saudi আরবে কি ঠান্ডা পড়েছে এখন? আলম ভাই কেমন আছেন? এই কেমন আছো?
ভালো ভালো।
তাকায় বলা যায় না, ভালো ভালো। কি এটা পকেটে কি রেখে দিছে দেখি? গোপন জিনিস, আলমের কার্ড। আর কি কি চিঠি রেখে দিছে বলো?
এটাতে কাট আটকে গেছে, ওটা দিয়ে স্লিপ হচ্ছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো আছি, আপনারা কেমন আছেন? রিয়ামণি ও আলম ভাই, গত কয়েকদিন আপনাদেরকে নক করছি, আমরা আপনাদের নিয়ে একটা প্রোগ্রাম করতে চাই নওগাঁ জেলাতে। জি, আপনি হচ্ছে আমার মেসেঞ্জারে নক করেন ভাইয়া, মেসেঞ্জারে নক করেন। আপু ও ভাইয়া, আমি খুলনা থেকে নাসিম বলছি। আপনি আমাদের একজন নিয়মিত, ও মানে আমি লিখতে গিয়ে আপনি লিখছেন নিয়মিত ফ্যান। আচ্ছা আচ্ছা, thank you so much, welcome. আমি ডেমরা ঢাকা থেকে আপনাদের লাইভ দেখছি, thank you so much, welcome. আমি গাজীপুর মৌচাক থেকে দেখছি, welcome. দুজনকে অনেক সুন্দর লাগছে, thank you so much, thank you so much everyone. সবাই কেমন আছেন বলেন তো? আপু আলম ভাইয়ের নাম্বারটা চেয়েছিলাম, কেন চেয়েছিলেন ভাইয়া? কি করবেন? ভালোবাসা অবিরাম প্রিয় ভালোবাসা এভরিওয়ান। ওয়াও, তোমার ফোনের ক্যামেরা দেখে তোমার হিংসা হয়। আমার ফোন ভেঙে ফেলছো তুমি, আমার ফোন দাও, আমার ফোন দাও, তোমার এইটা নিয়ে যাবো আমি। আপনাদের দাম্পত্য জীবন সুখের হোক। Thank you so much, ধন্যবাদ এত সুন্দর দোয়া দেওয়ার জন্য। দোয়া ও শুভকামনা রইল, thank you so much.
কি অবস্থা এভরিওয়ান? বিয়ে আমি করব না ভাই। কেন করবেন না ভাই? বিয়ে করতেই হবে আপনাকে। নতুনটা দিয়ে গেছে, নতুনটা এটা এটা নতুনটা না, তাহলে
ওটাতে হিরো আলম নতুন, নতুনটাতে
নতুনটা দিয়ে যাও। বুঝলাম, এটা কোনটা?
হিরো আলম
হিরো আলম কোনটা?
নতুনটা এটা আশা করলে
আল্লাহ আল্লাহ, গান বাজিও না। না, আশরাফুলের কথা বলি নাই, এটার কথাই বলছি আমি, যেটা পার করছো, এটা না পার করছো? হ্যাঁ ঠিক আছে। আর এটাও দাও, এটাও দাও, এই ফোন এটাও দাও, এটাও দিয়ে দাও। কি কোথায় শেয়ার দিল? ও আচ্ছা আচ্ছা। হে এভরিওয়ান, অনেক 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 ভালোবাসা। Thank you so much Sohel Sarkar, thank you, thank you everyone. দেখো আমার শেয়ার ছাড়া দেখো, লোক দেখো, ঠিক আছে আমারটাই। আমি কুড়িগ্রাম থেকে দেখছি, thank you so much, welcome. কুড়িগ্রামে তো বেশ ঠান্ডা পড়েছে নিশ্চয়ই নাকি? কুড়িগ্রামে কিরকম ঠান্ডা পড়েছে বলেন তো? হিরো আলম ভাই, এটা কি আপনার বউ নাকি? তোমার কমেন্ট আমি পড়ে দিচ্ছি, তুমি অ্যান্সার করো। মালয়েশিয়া থেকে ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম। রিয়ামণি, তুমি হিরো আলম বিয়ে করেছো? একদমই না। ওনাকে কেন বিয়ে করবো, ওনার বউ আছে না। আমি ওনার গার্ল ফ্যান, আমি হিরো আলমের গার্ল ফ্যান। হিরো আলম ভাই, এটা কি আপনার বউ নাকি? আহা, কি এক প্রশ্ন খালি, বুঝলাম না। শাহজাহান মোল্লা, না আমি গার্লফ্রেন্ড। রাজবাড়ি থেকে welcome. আসসালামু আলাইকুম হিরো আলম ভাই, ভাইয়ের মন খারাপ কেন? না জিন্না, মন খারাপ না ভাইয়া। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ছোট ভাইয়ের ভালোবাসা রইলো, thank you so much, আপনার জন্য ভালোবাসা রইলো, ভালোবাসা অবিরাম। হিরো আলম ভাই কেমন আছে? হিরো আলম ভাই ভালো আছে, ব্যস্ত আছে, কাজ করতেছে। আসসালামু আলাইকুম হিরো আলম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আমাকে দিবে কে সালাম? ভাবি আপনাকে ছোটবেলা থেকে দেখতে দেখতে ভালোবেসে ফেলছি গো। তাই নাকি? আপনি ছোটবেলা থেকে আমাকে দেখছেন? That's good, that's good. ঝুম করছো কেন?
সাগর দেখো, দেখো, সাগর দেখো,
ঝুম করছো নাকি? ও ঝুম করছো কেন?
সাগর,
তোমাকে পাচ্ছি না তো।
আমি কাজ করতেছি তো।
না কাজ করবা কেন? দুদিন থেকে একটু শীত বেশি। আচ্ছা আচ্ছা, কুড়িগ্রামে শীত সবসময় একটু বেশি পড়ে।
ভাইয়া একটা গান শোনান। হিরোর বউ নাকি? না, হিরোর বউ না। তোমাদের দুজনকে খুবই সুন্দর লাগছে আপু। Thank you Roni.
ক্যামেরাটা বসে দাও নাকি একটু
না, এটা ইয়ে পড়েছে, শেড পড়েছে, মানে লাইটে শেড পড়েছে।
ইন্ডিয়াতে না করে দিবা।
জানি না আমি ক্যামেরা কি হয়েছে। হে এভরিওয়ান, সবসময় ফিল্টার খালি তোমার কাছে দৌড় দেয় কেন? হ্যাঁ, ছোটে গিয়ে লিপস্টিক লেগে থাকে। তোমার এটা দেখো না কি সুন্দর, বুঝলাম না আমার আইফোনে আজকে কি হয়েছে। হ্যাঁ, I love you hero Alam এবং ভাবি, love you to everyone, love you. MP hero আলমকে একটা উগান্ডা গান শোনান। আমি গান টান শোনাইতে পারি না। কত এই চেহারা এখানে কি করে? এই চেহারা এখানে লাইভ করি আর কি করি। নেত্রকোনা থেকে দেখছি, welcome Riya আপু, কেমন আছেন? আমি স্বপ্নপুরী এখন থেকে দেখতেছি, স্বপ্নপুরী থেকে দেখতেছি। আচ্ছা আচ্ছা, স্বপ্নপুরী আমি গিয়েছিলাম, ওখানে গিয়ে আমার একটা দুর্ঘটনা ঘটেছিল, সেটা হচ্ছে আমার পেজটা হারিয়ে ফেলেছি, আমার শখের পেজ। রিয়া এবং হিরো আলমের নামে একটা গান কোনো কনাপু নাকি কি লেখেন, নাকি আমারই দেখতে ভুল, চশমা পরেও কম দেখি। চশমাটা সুন্দর লাগছে ভাবি, thank you so much. আমি কুমিল্লা লাকসাম থেকে দেখছি আপু, thank you so much, welcome. Hero ভাই একটা গান শোনান। আহা, গান শোনাবে না, সে ব্যস্ত আছে একটু, সে ভীষণ ব্যস্ত, ভীষণ ব্যস্ত।
সবাইকে welcome, যারা যারা আছেন আপনারা সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের পেজে যারা জয়েন করেছেন। আমরা আগামীকাল নতুন একটা গান ছাড়বো, রিয়ামণি আর হিরো আলমের নতুন একটা। আমরা গানটি কলকাতা আসামে শুটিং করেছি, শিলিগুড়িতে। আশা রাখতেছি আপনাদের খুব ভালো লাগার কথা। আর নতুন আমরা কিছু গানও রেকর্ডিং করতেছি। আমি এখন পুরো দামে আপনি মিডিয়াতে অ্যাক্টিভ, এখন মিডিয়াতে কাজ নিয়ে খুব প্রচন্ড ব্যস্ত। রাজনীতি থেকে বের হয়ে এসেছে আপনার সবাই জানেন। এখন পুরোটা আমরা কাজ নিয়ে একটু ব্যস্ত থাকতে চাই। তাই মুখ ধরে কেন, মুখ ধরতেছে কেন জানেন? ফিল্টার লিখতে আটা মোটা সুন্দরী।
ভাইয়া আমি ইন্ডিয়া থেকে বলছি, ভালো আছো? হ্যাঁ ভালো আছি। MD Roni, thank you so much Roni. কমিটিতে সবাইকে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ, সবাইকে ফুলের ভালোবাসা দিব। রনি ভাইকে সবাই সাপোর্ট করবেন, উনি সবাইকে সাপোর্ট দিবে। ভাবি ভাইয়া কি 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 করছেন? ভাবি ভাইয়া এখন কাজ করছে আর আপনাদের সাথে লাইভে কথা বলছে। রিয়া আপু আমি টাঙ্গাইল থেকে দেখছি, thank you so much.
ব্যর্থ কবি, আমি সিলেট থেকে দেখছি। আসসালামু আলাইকুম হিরো আলম ভাই। ওয়ালাইকুম আসসালাম। রাজীব খন্দকার আর কে, অনেক সুন্দর লাগছে আমার ভাইকে এবং আমার ছোট বোনকে। Thank you so much Rajib ভাই। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন, কোথায় আছেন? আমি বড় হয়ে হিরো আলম ভাইয়ের বউকে নিয়ে পালাবো। আহা, বড় হয়ে মানুষের কত কিছু করার স্বপ্ন আছে, আর তোমার হচ্ছে বা হিরো আলমের বউকে নিয়ে পালানোর স্বপ্ন। যা ভালো। কই পকেট খুঁজে পাচ্ছি না কেন তোমার? কক্সবাজার রামু থেকে শুভরাত্রি। শুভরাত্রি। রিয়া বাস্তবে বেশি স্মার্ট, রাইট? আমি বাস্তবে বেশি স্মার্ট। ভাবি কেমন আছো তুমি? আমি ইন্ডিয়া থেকে বলছি। Thank you so much, welcome. Alam ভাই, আমি সাব্বিরের আব্বু। সাব্বিরের আব্বুকে, সাব্বিরকে যান। হিরোর বউ আমি থাইল্যান্ড থেকে দেখছি। দুজনে মিলে একটা গান শোনান। না, কোনো গান শোনাবো না। এগিয়ে যাও বস, তুমি আগামী দিনের ভবিষ্যৎ। Thank you. আমি দিনাজপুর ঘোড়াঘাট লেখছে, আমি দিনাজপুর ঘোড়াঘাট, মানে আপনি দিনাজপুর ঘোড়াঘাট থেকে দেখছেন, এই তো? আপনি যেভাবে লিখছেন ঘাবড়ে গেছি, দিনাজপুর ঘোড়াঘাট মানে কি? এনিওয়েজ, কি অবস্থা সবার? আলম ভাইয়ের কি হয়েছে? আলম ভাইয়ের মন খারাপ কেন? আলম ভাইয়ের মন খারাপ কেন কে জানে? দাঁড়াও, তুমি কি করো না করো, আবার বাষ্ট করে ফেলো। রিয়াপু, তোমার তিলটা আমার কাছে অনেক ভালো লাগে। Thank you so much. ভাই আপু আপনাদের সাথে কথা বলতে চাই। হ্যাঁ বলেন না। আমি ময়মনসিংহ থেকে দেখছি। Thank you so much. দিলাম দোয়া কইরা খাবি ভিক্ষা কইরা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকম দোয়া আপনি কেন করেন? শোনেন, মানুষের ভালো দোয়া করলে সেই দোয়া কিন্তু নিজের উপরে যায়। এত ভালো দোয়া করেন না, নিজের উপরে চলে যাবে। আমি কাতার থেকে জয়েন হয়েছি। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আলম ভাইয়ের মন খারাপ একদমই না, সে কাজ করছে। আমি কক্সবাজার থেকে দেখছি। Thank you so much, welcome. আপনার চশমাটা দেখে আমার কি মনে হচ্ছে জানেন? কি ওরাই মিয়া খালিফা, মানে কি মিয়া খালিফা কি আবার? রংপুর কুড়িগ্রাম জেলা থেকে দেখছি। Thank you so much, welcome. Riya ভাবি কেমন আছেন? আমি আমেরিকা থেকে দেখছি। Thank you so much, welcome. Alam ভাইয়ের কাছে আমি গিয়েছিলাম। কে নিয়ে? সাব্বিরকে নিয়ে। কে নিয়ে? সাব্বিরকে নিয়ে।
সাব্বিরকে নিয়ে তোমার কাছে আসছিল। এনিওয়েজ, আপনাকে আবার ইলেকশনে দাঁড়াতে হবে, এমপি ইলেকশন করতে হবে। করবে না হাসিবুল খান, করবে না শেয়ার ইলেকশন। মাগুরা, শ্রীপুর, বরিশাল, বরিশাল থেকে কি বলছি নাকি বড়ইহাট, বরিশহাট, বরিশাল থেকে দেখছি। Thank you so much, welcome. আমি বরিশাল থেকে দেখছি। বরিশাল কোথা থেকে দেখছেন? আমি আসলাম, কোন আসলাম আপনি? দুজনকে ভালোবাসা অবিরাম। Thank you so much Nurul Alam. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপু কেমন আছেন? আমি আপনাদের অনেক বড় fan. Thank you so much Saidul Islam, thank you. MD Hussain, আমি সুনামগঞ্জের ছেলে, আমাকে পিনে রাখেন। রিয়াপু, আলম ভাইয়ের আগের বউ কোথায়? আলম ভাইয়ের আগের বউ জাহান্নামে চলে গেছে।
এই হোয়াটসঅ্যাপ কি লেখো? কি হোয়াটসঅ্যাপ দেখো তো,
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ লিখবা ডব্লিউ,
লেখো এটি,
দাঁড়াও 1 minute, W H H W H A,
এই না, এই যে এটা তো।
WhatsApp. হ্যাঁ, সোনা বন্ধুরে আমি তোমায় পাবো বলে এহ জনম যায় বিফলে, প্রেমমালা লইয়া গলে হইল কি যন্ত্রণা। দেখছো কি সুন্দর গান গাইতে পারি। পাষাণ বন্ধুরে বিচ্ছেদের অনলে পুরে। না, আমি গান পারি না। রিয়াপু, আপনি কি আলম ভাইয়ের, না এই প্রশ্নের উত্তর আমি আর দেব না। আপু আমি কিশোরগঞ্জ থেকে। Thank you so much, welcome. কেমন আছেন আপু? ভালো আছি। দীপক আনোয়ার আনো, আমি ইউএস থেকে দেখছি। Thank you so much, welcome. Alamuddin Sylhet, Sylhet ফুয়া, সিলেটের ফুয়া আপনি। আচ্ছা আচ্ছা, অসাধারণ live, thank you so much.
সিনথিয়া লিখেছে, আপু সোয়াচান পাখি গান গান। সোয়াচান পাখি গান তো আমি পারি না। ভাবি জান আপনাকে কি সানি লিওন, আপনি কি সানি লিওনকে চিনেন? অবশ্যই চিনবো, চিনি, চিনবো না কেন? উনি একজন স্টার, ওনাকে চিনবো না কেন? সোয়াচান পাখি আমার, সোয়াচান পাখি, আমি ডাকি তাসি তুমি ঘুমাইছো নাকি? না, আলমী গান গা একটা, এই একটা গান শুনবো, খালি গান শুনতে যাচ্ছে, একটা গান শুনে দাও। ভীষণ ব্যস্ত সে কাজে, ভীষণ ব্যস্ত। শুভকামনা রইল আপনাদের জন্য। Thank you so much. ভালো আছেন? না ভালো নাই, ভালো নাই আমি। আপু তুমি এত সুন্দর কেন? আল্লাহ পাক বানাইছি, কি করবো বলেন। মগবাজার কোথায় আপনার অফিস? মগবাজার, মগবাজার মতো অফিস বলা যাবে না কোথায় অফিস, এভাবে বলে দিলে সবাই তো চলে আসবে। কেমন আছো রিয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি। শান্ত, শান্ত ইসলাম। ফিরোজ গাজী, কিভাবে আমাকে প্রধানমন্ত্রী করা যাবে? আপনি কিসের প্রধানমন্ত্রী হবেন আবার? কি জানেন?
ঠিক ঘুমিয়ে বসে যাচ্ছে।
হুম, হ হ হ হ হ হ। I high রে, জানিলে সব আমারে দিয়ে দাও, সব করতে আমি ওই যে ওই ফোনে দিলে আমি ওই ফোন থেকে ওই ফোনেই তো, বুঝছো? এ খুলছো কেন ওইটা? দাও এল্লা,
দাও তুমি দাও, ওই তুমি না
কোনখানে দেবো? ও হোয়াটসঅ্যাপে দিচ্ছ?
পাঁচশো নিয়ে আগে তাড়াতাড়ি
ও এল্লা ছবি তো লাগে গো, এল্লা ছবি কই কই থেকে এলো?
এই কিছু ছিল
পিসিতে কই পাইছে? নামায় রাখছে মনে হয় না? আমি ছবি পাই না আপলোড দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাবি আপনি যেমন মিষ্টি আপনার গানও মিষ্টি। Thank you so much. ভাবি আপনার বড় ফ্যান হয়ে গেলাম। Thank you so much. Riyamoni hero Alam, কি হিরো আলমকে আরবি গান গাওয়ার? আরবি গান তো সে অনেক আগেই গাইছে, আমি আর কি গাইব গাওয়াইব। ভাবি আপনার কণ্ঠ কিন্তু অসাধারণ। Thank you so much Mithun Baji, thank you. তোমাকে চাই, কি চান? দেখছো সবাই আমার কণ্ঠের প্রশংসা করে, খালি তুমি ছাড়া। হিরো আলমের মাঝে আপনি কি পেয়েছেন? হিরো আলমের মাঝে আমি হিরো আলমকে পেয়েছি। আপু তোমার গানের ভয়েস এত সুন্দর, thank you so much. আপু ভাইয়া তোমার সাথে এরকম করে কেন? কি জানি। এই তুমি আমার সাথে এরকম করো কেন? কিচ্ছু কয় না, আমার সাথে কোনো কথাই বলে না সে।
কি হাবিব সেলিম লিখেছে, কি লিখলো বুঝলাম না, কই গেল কমেন্টটা। আলম ভাইয়ের মন খারাপ কেন? ভাই কি কোনো টেনশনে আছে নাকি? সেলিম লিখছে, তুমি কি কোনো টেনশনে আছো? সেলিমকে একটা উত্তর দাও।
দাঁড়াও, কোন ছেলে?
সেলিম আমাদের সেলিম লিখছে, না মন খারাপ নেই, না টেনশনে নেই।
ও আমি এমন কাজ
হিরো আলমকে প্রধানমন্ত্রী পদে দেখতে চাই, একদমই না, আমি দেখতে চাই না। ভাবি ভাই আর নির্বাচন করবে না? না একদমই করবে না। ভাবি আপনাকে ঠিক মতো দেখতে পাচ্ছি না, এই দেখেন ঠিক মতো বসছি, এবার দেখেন। মিতার সাথে কথা বলার চেষ্টা করে করে যাচ্ছি কিন্তু হয় না। তোমার মিতা তোমার সাথে কথা বলতে চাচ্ছে। ভাবি আজকে আলম ভাইয়ের মন খারাপ, একদমই না, কাজ করছে সে। আলম ভাই আর আপনাকে আপনার দুজনের খাওয়া দাওয়া হয়েছে? না খাইনি এখনো। ভাবি আপনার বড় বড় ফ্যান হয়ে গেলাম। আহা, কণ্ঠ শুনে, আমার গান শুনে আমার ফ্যান বেড়ে গেছে গো। Thank you, thank you everyone, thank you everyone. Hero আলমকে আবার এমপি হিসেবে দেখতে চাই। কবে ছিল সে এমপি? আবার এমপি হিসেবে দেখতে চাই। পুরান ঢাকায় কবে আসবেন? পুরান ঢাকায় আমি একবারও যাইনি। অনেক সুন্দর লাগছে, thank you so much. শোনো না, পুরান ঢাকা কি বিখ্যাত আছে বলো তো? পুরান ঢাকায় কি বিখ্যাত আছে? ভাবি আলম ভাই কি কিছু খুঁজতেছে? হ্যাঁ খুঁজতেছে, পিসির মধ্যে ওই যে গান টান খুঁজতেছে সে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম। তুমি তার কয় নাম্বার? 10 নাম্বার। এমডি সাইফুল, ভাবি আপনি বড় হয়ে কি হতে চান? বড় হয়ে হিরো আলমের বউ হতে চাই। আরে সেলিম, তোমার কমেন্ট আমি হারায় ফেলাই। হাবিব সেলিম লিখেছে হিরো আলম ভাই রাজনীতি বাদ দিয়েছে কারণ রাজনীতিতে নীতি নেই। রাইট।
রাজনীতিতে নীতি নীতি লিখতে চাইছো নিশ্চয়ই, নীতি নেই। এনিওয়েজ, রয়হান লিখেছে, ওই আপু আমার মন ভালো নাই, একটা গান গেয়ে শোনাও প্লিজ। না, গান তো শোনাইলাম একটু আগে, আবার কেন? কি গান শোনাবো বলেন? ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়, তোমায় নিয়ে হাজার বছর, তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়। খুশি? আর পারবো না।
চলো, সাইকেল রাস্তায় চলবে অন্তরে।
হ্যাঁ, লাইনে পানি নেই না? ভাবি ভাইজানের নাম্বারটা দেওয়া যাবে? কিভাবে দিব ভাইয়া? এখানে কত মানুষ, এখানে নাম্বার দিলে তো সবাই পেয়ে যাবে নাম্বার। খুরশেদ আলম আপু, আপনি ভাইয়াকে নিয়ে বেড়াতে আসেন কক্সবাজার, ইনশাল্লাহ। রয় হাসান, ওয়াও খুব সুন্দর হয়েছে গানটা, thank you so much. কি আনোয়ার হুসাইন সবুজ, রিয়ামণি তুমি খুব সুন্দর অ্যাক্টিং করেছো। হিরো আলমের কমেন্টগুলো সব উপরে চলে যাচ্ছে, আমি পড়তে পারছি না অ্যাকচুয়ালি। বের হয়ে যাই না, বের হয়ে যায়। Thank you so much everyone এতক্ষণ লাইভে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।